হ্যাচারির বিষয়ে তো হ্যাচারি তো এটা সরকার থেকেই, সরকারি অনুদানে পাওয়া হয়েছে কুচবিহার এডিএফ থেকে। তো হ্যাচারি সম্বন্ধে আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না। আমাদের হ্যাচারিটা দেওয়া হলো, জমি ক্রয় করার পরে হ্যাচারিটা বসলো। বসার পরে আমাদের ট্রেনিং হবে তিরিশ জন কল্যাণীতে। সে ট্রেনিংয়ের লিস্টপত্র আমরা এডিএফ অফিসে পৌঁছে দিলাম। কিন্তু পৌঁছে দেওয়ার পরেও কোনো তদবির হলো না, আমার ট্রেনিংও হলো না, আমরা ও সম্বন্ধে অভিজ্ঞতা নাই, আমার কিছু জানি না। তারপরে এই হ্যাচারিটা কয়েকজনকে ফিশ প্রোডাকশন গ্রুপকে দেওয়ার জন্য যে বললো, কয়েকজনকে দিতে চাইলাম, তারা কেউ আগ্রহী আসলো না। ওই অবস্থায় হ্যাচারিটা পড়ে আছে আজকে ধ্বংসের মুখে।
এটা আমি যদিও এটা সাহেবগঞ্জ মৎস্যজীবী সমিতির আন্ডারে আর কি, আমি এর সঙ্গে জড়িত না, কিন্তু আমি যতটুকু জানি বা আমি যখন সাহেবগঞ্জ যেটা মৎস্যজীবী সমিতি তার সঙ্গে একটু জড়িত থাকার সুবাদে আমি জানতে পারলাম এটা সাহেবগঞ্জ মৎস্যজীবী সমিতি নিজেরাই করছে, দীর্ঘদিন ধরে পড়ে আছে, এর কোনো চাষাবাদ হচ্ছে না আর কি মাছের, এটা ক্ষতি হচ্ছে অনেক। এখানে যদি করা যেত তাহলে অনেক ছেলে অনেক লোক এখানে বাঁচত।